বৃহস্পতিবার রাত 11:30টার দিকে আইভীকে গ্রেফতার করার জন্য নারায়ণগঞ্জ জেলা শহরের দেওয়ানবাগ এলাকায় তার নতুন বাড়িতে অভিযান চালায় পুলিশ।
আইভীকে গ্রেপ্তারের কেন তাকে গ্রেপ্তার করতে গিয়ে এই নাটক করা হলো? আইভীকে যখন গ্রেপ্তার করতে গিয়েছে, আইভী সাজগুজ করে গ্রেপ্তারের জন্য বেরিয়ে আসছেন, পুলিশ খোশ গল্প করছে, চা খাচ্ছে, কফি খাচ্ছে। এগুলো কেন হয়েছে জানেন?
এ খবর পেয়ে আইভীর সমর্থকরা বাড়িটির সামনে অবস্থান নেন এবং দুইটি সড়কের 10 থেকে 15টি পয়েন্টে বাঁশ দিয়ে অবরোধ করে রাখেন সমর্থকরা।
মিটিং করার সুযোগ দিয়েছেন, আর প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় ছিল। এগুলো কেন হয়েছে জানেন? এই সহজ সমীকরণ আপনাদেরকে মিলাতে হবে।
এ বিষয়ে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসিনুজ্জামান বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আইভীর বিরুদ্ধে হত্যাসহ 6টি মামলা রয়েছে।
দেশে বৈষম্য বিরোধী ছাত্র প্রেক্ষাপটে অসংখ্য মামলা রুজু হয়েছে। নারায়ণগঞ্জ জেলাও অসংখ্য হত্যা মামলা এবং আমাদের আহত।
এই আইভী সাবের হোসেন চৌধুরীদেরকে দিয়েই এই সরকারের কিছু কিছু উপদেষ্টারা রিফাইন আওয়ামী লীগ করার স্বপ্ন দেখছে। তাই আমরা বলছি উপদেষ্টাদেরকে, আপনারা এই সমস্ত নাটক করতে গেলে আপনাদের অস্তিত্ব কিন্তু থাকবে না।
তাকে রাতে গ্রেফতার করতে এলে সে সময় তিনি পুলিশের সঙ্গে যেতে রাজি হননি। তিনি বলেছেন, দিনের আলো ফুটলে তিনি তাদের সঙ্গে দেখা করবেন। গ্রেফতারের প্রক্রিয়া তিনি আরও সহজ করেছেন।
IBA is very popular, তাই আইভীকে দিয়ে আমরা আওয়ামী লীগ রিফাইন করব, আওয়ামী লীগকে নির্বাচনে নেব। সাবের হোসেন চৌধুরীর বিদেশি কানেকশন, তিনি ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের নেতা ছিলেন। আমরা লক্ষ্য করছি কিছু আমাদের অ্যাক্টিভিস্টরা শুধু আসিফ নজরুল সাহেবকে আপনার দোষী সাব্যস্ত করছেন, কিন্তু প্রকৃত অর্থে প্রেক্ষাপটে জাতীয় সংলাপের আয়োজন করার আহ্বান জানিয়ে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ করছি।